হঠাৎ করে আমার এক প্রতিবন্ধী ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এই লেকের গভীরে যে একজন গাইড হারিয়ে গিয়েছে, সে আর ফিরে আসেনি। আপনার জীবনের একটা ভুল ছিল, আপনি কি জানেন সেটা? আজকের ভিডিওতে আপনার সেই ভুলটি আমি ভেঙে দেব। যে জায়গাটায় আজকে আমি আপনাকে নিয়ে যাচ্ছি এতটা সুন্দর, এতটা চুপচাপ, কল্পনার বাইরে। দুই পাশ দিয়ে ছোট ছোট পাহাড়, তার উপর দিয়ে চা বাগান, মাঝখান দিয়ে ভয়ানক লেক। এখানে নাকি প্রতি বছর অনেক মানুষ মারাও যায়। এখানে কিভাবে চায়ের বীজ থেকে চা গাছ তৈরি করা হয়, কিভাবে চা গাছ থেকে চা পাতা সংগ্রহ করা হয়, চা বাগানের শ্রমিকদের জীবনযাত্রা, তাদের প্রতিদিনের মজুরি কত, সবকিছুই আজকের ভিডিওতে জানতে পারবেন। একটা কথা, সেটা হচ্ছে এই ভিডিওতে যদি 30,000 ভিউ না পড়ে তাহলে আমি আর ভিডিও করব না, আর যদি 30,000 ভিউ পড়ে যায় তাহলে সামনে একটা ধামাকা আসবে। আমি আপনাকে নিয়ে যাচ্ছি সিলেটের শ্রীমঙ্গল থেকে কমলগঞ্জের উদ্দেশ্যে মাধবপুর লেকে। আপনার সাথে যদি 8-10 জন থাকে তাহলে আপনি শ্রীমঙ্গল মেন বাস স্ট্যান্ড থেকে একটা চান্দের গাড়ি নিয়ে অথবা লোকজন কম হলে একটা সিএনজি নিয়ে সোজা কমলগঞ্জের উদ্দেশ্যে চলে যেতে পারেন। হঠাৎ করে আমার এক প্রতিবন্ধী ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে,
মস্কারা করে কথা বলবেন না।
তার শুটিং দেখতে আসছি আমরা।
হঠাৎ করে আমার এক প্রতিবন্ধী ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
সাহস তো কম না তোমার।
তোর মতো প্রতিবন্ধীরা রাস্তায় করে লাফালাফি, ওইটা দেখে কিছু লোকে বলে উফস চুতমারানি। আমি এখানকার কিছু স্থানীয় লোকের কাছে শুনতে পেলাম, পেশায় একজন গাইড ছিলেন, তার নাম ছিল নাসির। সে ট্যুরিস্ট নিয়ে লেকের এপাশ ওপাশ প্রতিদিন ঘুরে বেড়াতো। আজ থেকে নাকি প্রায় 20 বছর আগে কোনো এক সন্ধ্যায় সে লেকের ওই গভীরে একদল বিদেশিদের নিয়ে ঘুরতে গিয়েছিল। তারপর সেই বিদেশিরা ফিরে এসেছিল, বাট সেই গাইড আর তাদের সাথে ফিরে আসেনি। এখন পর্যন্ত সেই গাইড নাসির সাহেব নিখোঁজই রয়ে গেছেন। তারপর থেকেই প্রতি পূর্ণিমায় কেউ না কেউ এখানে হারায়। এইখানে আসলে আপনি অনেক ডাব, অনেক আনারস এগুলো খেতে পারবেন। আর বিশেষ করে পাহাড়ি আনারস নাকি খেতে অনেক মজা, এজন্য আমিও একটু ট্রাই করলাম, দেখি কেমন লাগে। মামা অনেক সুন্দর করে কেটে লবণ দিয়ে দিছিল, অনেক ভালোই লাগছে আমার খেতে। এই কাকা, আমার সাদা মনে একটা প্রশ্ন ছিল, এই চা বাগান থেকে চাগুলো সংগ্রহ করে কিভাবে?
দিয়ে চা পাতা হয়, চা পাতা করে।
এগুলা দিয়ে চা পাতা করে? এই যে এগুলা দিলে চা পাতা না, এগুলা কচি পাতা, এগুলা এগুলা এই জায়গা থেকে কচি পাতা সংরক্ষণ করা হয়েছে, তারপর এগুলা দিয়ে মেশিন দিয়ে চা পাতা বানানো হয়।
কচি পাতা। এই যে গ্রিন টি,
গ্রিন টি, এইটাই হচ্ছে তাহলে গ্রিন টি।
এটার দাম হলো 5000।
এটা কি কেজি 5000 টাকা?
এটা দিয়ে আমরা ভর্তা খাই।
এটা দেখি ভর্তা আপনারা তৈরি করে খান, ভাতের সাথে মিশিয়ে খান?
হ্যাঁ, ভাত দিয়ে রুটি দিয়ে।
এটা হচ্ছে চায়ের ভর্তা, আর ওনাদের দৈনিক মজুরি হচ্ছে 170 টাকা। বুঝতেই পারছেন ওনারা কতটা সাধারণ জীবনযাপন করে। এগুলাই ওনাদের খাবার। এটাই হচ্ছে চা গাছের বীজ।
বীজটা আজকে রাত্রে ভিজিয়ে দিবেন,
ভিজে রাখবো সারা রাত।
কালকে সকালে তাহলে উঠাইয়া আর কিছু বালু দিয়া বালি দিয়ে, হ্যাঁ, এরপর এটা দিয়ে আবার ঢাকায় রাখে দিবেন।
কালকে সকালে উঠাইয়া বালি দিমু, বালি দিয়ে ডেকে রাখবো,
তারপরে আবার তারে পানি দিতে হবে, প্রত্যেকদিন পানি দিতে হবে সকাল সকাল।
পানি দিতে হবে, প্রত্যেকদিন পানি দিব।
সপ্তাহ 10 দিন পর দিবে।
10 দিন পর চারা গজাইব,
ওটা তো উঠিয়ে আপনি টোপে দিবেন, কিছু সার দিবেন।
তারপরে ওইটা উঠিয়ে নিয়ে টবে দিব। কাকা খুবই ভালো মনের মানুষ, আমাকে কিছু অর্থের বিনিময়ে কয়েকটা চা বীজ দিয়ে দিছে। আমি বাড়িতে যে এগুলো বুনে দেবো, দেখবো হয় কিনা। আপনার জীবনের যে ভুলটি ছিল সেটি হচ্ছে আপনি ভাবতেন বাংলাদেশ মানে কক্সবাজার, সেন্ট মার্টিন, বান্দরবন এগুলাই। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে কত সুন্দর সুন্দর জায়গা লুকিয়ে আছে আপনি নিজের চোখে না দেখলে তা বিশ্বাসই করতে পারবেন না। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব না করলে আপনার কপালে বিয়ে নাই, আর যদি বিয়ে আগেই হয়ে যায় তাহলে আপনার পোলাপানের কপালে বিয়ে নাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।